হাঁটু ব্যথা নিয়ে একজন প্রশ্ন করেছেন ঢাকা থেকে, শাহাদাত হোসেন নামের এক ভদ্রলোক প্রশ্ন করেছেন। উনি যখন ওনার এমনিতে নর্মালি পেইন হয় না, কোনো ব্যথা ট্যাথা থাকে না, তবে যখন তিনি নামাজে যান, নামাজে গিয়ে যখন সিজদা থেকে উপরের দিকে উঠেন, মানে বসা থেকে উঠা আর কি, তখন ওনার হাঁটুতে একটু ব্যথা হয় এবং সাথে একটা কট করে একটা আওয়াজের সৃষ্টি হয়। উনি জানতে চাচ্ছিলেন যে এটা ওষুধ খেলেই চলে যাবে বা নাকি আমাদের ফিজিওথেরাপি বা এই রিলেটেড কোনো চিকিৎসার প্রয়োজন আছে কিনা।
ধন্যবাদ আপনার প্রশ্নটির জন্য। আসলে বর্তমান এই সময়টায় আমরা এই জাতীয় কেসগুলো অনেক ফেস করছি। তারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই যারা বিশেষ করে বয়স্ক যারা রয়েছেন এবং যারা হচ্ছে নিয়মিত নামাজের সময় এই কমপ্লেনগুলো করছেন, একটা জিনিস কি, প্রপার ডায়াগনোসিস ছাড়া অবশ্যই পরামর্শ দেওয়াটা মুশকিল যে আপনার কোন ধরনের সমস্যা রয়েছে। বয়স ভেদে বিভিন্ন ধরনের হিস্ট্রি ভেদে আপনার ডায়াগনোসিস কিন্তু আলাদা আলাদা হবে। ধরে নিলাম যে আপনি শুধুমাত্র হাঁটু ব্যথার কমপ্লেন করলেন, হাঁটু ব্যথা কি শুধুমাত্র হাঁটুর ক্ষয়ের জন্যই হবে নাকি অন্য কোনো কারণও থাকতে পারে? হাঁটুর একটা কমপ্লেক্স একটা জয়েন্ট, হাঁটুর ব্যথা যে শুধু হাঁটুর জন্য হচ্ছে এমনও নাও হতে পারে, আপনার কোমরের ব্যথা থেকেও কিন্তু হাঁটুর ব্যথার সৃষ্টি হতে পারে। ইভেন দো আপনার অ্যাঙ্কেলের পেইন, অ্যাঙ্কেলের কোনো জটিলতা থেকেও কিন্তু হাঁটু ব্যথা আসতে পারে। এছাড়া পেলভিসের কোনো ধরনের টিল্টিং সমস্যা বা কোনো ধরনের স্ট্রাকচারাল ডিফর্মিটির কারণে কিন্তু হাঁটু ব্যথা আসতে পারে। হাঁটুর সারাউন্ডিং যে মাসেলগুলো রয়েছে, আমরা জানি যে অ্যান্টেরিয়র কম্পার্টমেন্ট মানে আমাদের কোয়ার্স বা কি বলবো এটাকে অ্যাজ এ নর্মাল ভাষা যদি বলি অ্যান্টেরিয়র থাই এবং পোস্টেরিয়র থাইয়ের যে অনেক গ্রুপ অফ মাসেলগুলো রয়েছে, সেই মাসেলের যে কোনো একটাতে অল্টারেশন বা যে কোনো একটা গ্রুপে যদি কোনো ধরনের প্রবলেম হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার হাঁটু ব্যথা আসতে পারে। সুতরাং first it is very much essential to define a particular diagnosis, then treatment. সুতরাং আপনার যে জটিলতাগুলো আছে যে আপনি নামাজ পড়তে পারছেন না, মানে এটা ফাংশনাল একটা অ্যাক্টিভিটি, সেটা আপনার ওঠা বসা করার ক্ষেত্রেও হতে পারে, অথবা দেখা গেল যে হ্যাঁ আপনি স্টিয়ারিং করছেন, সিঁড়িতে ওঠানামা করছেন, সেক্ষেত্রেও হতে পারে। অনেক ক্ষেত্রে দেখেছি যে শুধুমাত্র নামাজের ক্ষেত্রেই এই কমপ্লেনগুলো আসছে, কারণ প্রপার ওয়েতে সে নামাজে বসতে পারছে না। কারণ নামাজে বসতে গেলে তো টোটালি হিপটা ফ্লেকশন করতে হচ্ছে, হ্যাঁ, তখন হচ্ছে অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক জটিলতার কারণে হয়।
রিফ্লেকশন করে বসতে।
আমাদের হাঁটুর ভিতরে বেশ কিছু স্ট্রাকচার আছে, যেমন বার্সা, মিনিসকাস, কোনো একটা যদি ইনজুরি থেকে থাকে বা লিগামেন্টাস কোনো একটা ইস্যু থাকে, লিগামেন্টাস কোনো যদি টিয়ার থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের হাঁটু ব্যথাগুলো তৈরি হয় নামাজের ক্ষেত্রে। অ্যানসারিয়ান বার্সাইটিস নামে এক ধরনের কন্ডিশন রয়েছে, এছাড়া প্যাটেলোফিমোরাল সিনড্রোম নামে কন্ডিশন রয়েছে। যে কোনো ধরনের আদার্স ইন্টারনাল ডিরেঞ্জমেন্ট যদি থাকে হাঁটুর, সেক্ষেত্রেও কিন্তু এই হাঁটু ব্যথাগুলো আসতে পারে। সুতরাং স্পেসিফিক ডায়াগনোসিস দরকার যে আপনি কি কারণে আসলে হাঁটু ব্যথাটা হচ্ছে, তা সেটা স্পেসিফিক ডায়াগনোসিস কে করে দেবে? অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট, যিনি এই ফিল্ডে একজন বিশেষজ্ঞ। Not even দেখা গেল যে আপনি ফিজিওথেরাপিস্টের কাছে গেলেন বাট সে প্রপার ডায়াগনোসিস করতে পারলো না, কারণ সে এই ফিল্ডে এক্সপার্ট না। আর সবার আগে দরকার যে আপনি আসলে কার কাছে যাচ্ছেন, সে আসলেই কি ফিজিওথেরাপিস্ট কিনা সেটাও আপনার আগে যাচাই বাছাই করা দরকার। আর ফিজিওথেরাপি হতে হলেই তাকে অবশ্যই এই ফিল্ডের একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে দেন হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে যেটা প্রোটোকল বলে দেওয়া আছে, মেডিসিন ফ্যাকাল্টি থেকে পাশ করে দেন ইন্টার্নশিপ কমপ্লিট করেই সে একমাত্র ফিজিওথেরাপিস্ট। Not even 2 বছর 3 বছর 4 বছরের কোনো অ্যাসিস্ট্যান্ট কোর্স করলাম বা ABCD অনেক যদুমধু অনেক কোর্স করলাম, তাতে কিন্তু হবে না। কারণ আজকালকার আমরা ইউটিউবে অনেক ধরনের প্রোগ্রাম দেখি হাঁটু ব্যথার, এবং হাঁটু ব্যথার নিরসনে অনেক ধরনের স্ট্রেচিং প্রোটোকল, ইভেন তো অনেকে ম্যানিপুলেশন পর্যন্ত দিয়ে দিচ্ছেন, বাট আগে প্রপার জানা দরকার যে আসলে এই প্রোটোকলের জন্য এই ট্রিটমেন্ট কিনা। সুতরাং যদি আপনার কোনো ধরনের ভুল প্রোটোকলে বা ভুল ট্রিটমেন্টে চলে যায়, সেক্ষেত্রে দেখা গেল যে আপনার সামান্যতম যে সমস্যাটা ছিল সেক্ষেত্রে অনেক জটিলতা, ইভেন তো TKR মানে টোটাল নি রিপ্লেসমেন্ট পর্যন্ত করা লাগতে পারে। তাই আমি বলবো যে ভাইটাকে আসলে আমরা প্রথমে আগে আপনার ডায়াগনোসিস করব কী কারণে আপনার হাঁটু ব্যথাটা হচ্ছে, দেন আমরা ট্রিটমেন্ট প্রোটোকল সাজাবো। অনেক ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল আছে এবং স্পেসিফিক ধরনের ট্রিটমেন্ট প্রোটোকল আছে। প্রথমে আপনার রেঞ্জ বাড়ানো, অথবা যদি কোনো ধরনের স্পেসিফিক কম্প্রেশনের কারণে পেইন হয়ে থাকে সে ডিকম্প্রেসড করা, তারপরে হচ্ছে দেখবেন আপনার নামাজে বসতে আর কোনো প্রবলেম হচ্ছে না। আরেকটা জিনিস বলে রাখি এই সাথে, ভাইটা যেহেতু প্রশ্নটি করলেন, সামনে কিন্তু আমাদের হজের মাস চলে আসছে, অনেক লোক আমাদের দেশ থেকে হজে যাবেন।
অনেকে হজে যাবে,
তো হজে যাওয়ার আগেও কিন্তু একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার এই বডির যে হেলথ ইস্যুগুলো আছে সেগুলো একটা অ্যাসেসমেন্ট করে নেওয়া ভালো, এবং ওখানে গিয়ে কী করণীয় সেটা করে নেওয়া ভালো। যেটা আমরা আমাদের প্রতিষ্ঠানে অলরেডি শুরু করে দিয়েছি। হজ ক্যাম্পিং, প্রি হজ ক্যাম্পিংয়ের জন্য আমরা মেডিকেল একটা সাপোর্ট দিচ্ছি। আমরা ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের আলাদা একটা উইং, স্পেশাল একটা উইং কাজ করছে ফর এরকম হজে যারা যাচ্ছেন তাদের জন্য। আলহামদুলিল্লাহ তারা আমাদের কাছ থেকে বেশ কয়েকজনের ফ্লাইটের ডেটও চলে এসছে, আমরাও তাকে রিহ্যাবটা কমপ্লিট করে দিয়েছি। এবং এই হজে যখন হজ থেকে যখন তারা ফেরত আসবেন, এরপরও আমাদের কাছে তারা এসে পরবর্তী রিহ্যাবটা করবেন। কারণ হচ্ছে প্রি হজের একটা ট্রেনিং থাকে এবং পোস্ট হজেরও একটা ট্রেনিং থাকে, কারণ হজের বিভিন্ন প্রোটোকলে অনেকগুলো কাজ থাকে, অনেক প্রোটোকল মেনটেন করতে হয়।
অনেকগুলো কাজ থাকে,
তার ফলে দেখা যাচ্ছে যে সবার তো আর ফিজিক্যাল স্ট্যামিনা একরকম থাকে না।
এক থাকে না।
সেই প্রোটোকলগুলো আমরা Impala pain and rehabilitation care থেকে প্রোভাইড করছি। সুতরাং আমি বলবো যে যদি কোনো ধরনের মানে ইনকোয়ারি থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনার, তাহলে আমাদের সেম কথা, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখানোর নাম্বার রয়েছে, আপনি সরাসরি কথা বলতে পারেন আমাদের সাথে, আমরা আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ।